5,000 দিয়েছি।
যে 10% হচ্ছে, সে 10% বলতে দুটো দেবে না?
অত খুচরো হয় দিদি, আমাদের থাকবে ক টাকা বলো?
লাভ থাকে।
কাটমানি দিলেই কাজ হবে, ঠিক এমন মন্তব্য। প্রত্যেকে 10% করে কাটমানি দিচ্ছেন, আর 10% না হলে কাজ হবে না এলাকায়, জানিয়ে দিচ্ছেন পঞ্চায়েত প্রধান। এমন চিত্র ধরা পড়ল বর্ধমান জেলার গলসি 1 নম্বর ব্লকের যে মানকরা এলাকা রয়েছে, সেই মানকরা গ্রাম পঞ্চায়েত প্রধানের ক্ষেত্রে। গ্রাম পঞ্চায়েত প্রধান যিনি রয়েছেন, মহিলা প্রধান, তিনি জানিয়ে দিচ্ছেন স্পষ্টভাবে যে কাজের টেন্ডার যেটি পাশ হয়েছে, সেই টেন্ডারে পাশ হওয়া তহবিল যত টাকা রয়েছে, অর্থ বরাদ্দ হয়েছে, সেই বরাদ্দ অর্থ থেকে 10% তিনাকে দিতে হবে, তারপরেই কাজ করা যাবে। জল প্রকল্পের জন্য ভূগর্ভস্থ এটি বৈদ্যুতিক কাজের কারণেই পঞ্চায়েত প্রধানের দ্বারস্থ হয়েছিলেন ঠিকাদার। এমতো অবস্থায় ঠিকাদার জানতে পারেন যে টেন্ডারে 10% দিতে হবে পঞ্চায়েত প্রধানকে। শুধু জানতে পারেন তাই নয়, প্রকাশ্যে এসছে সেই ভিডিও। পঞ্চায়েত প্রধানের হাতে তিনি নগদ অর্থ 5,000 টাকা দিতে চান তিনাকে খুশি করার জন্য, তবে তাতেও খুশি নয় সেই প্রধান। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে মোট বরাদ্দ অর্থের 10% তেনাকে দিতে হবে। 10% যদি ট্যাক্সের টাকা, জনসাধারণের টাকা পঞ্চায়েত প্রধান কাটমানি হিসেবে, ঘুষ হিসেবে নিয়ে নেয়, তাহলে জনসাধারণের কাজ হবে কি করে? কোথা থেকেই বা ঠিকাদার কাজ করবে সাধারণের জন্য? কেমন করে হবে উন্নত মানের ডেভেলপমেন্ট? প্রশ্ন থাকছে সকলের। যেখানে গলসি, অর্থাৎ বর্ধমান জেলার গলসি 1 নম্বর ব্লকের মানকরার পঞ্চায়েত প্রধানের এমন চিত্র প্রকাশ্যে আসছে, এর আগেও আমরা একাধিকবার দেখেছি একাধিক তাবুড়ে নেতাদের, তাবুড়ে মন্ত্রীদের কাটমানির ভিডিও প্রকাশ্যে আসতে। ফের বিপাকের মুখে জনপ্রতিনিধি, বিপাকের মুখে প্রকাশ্য ভাইরাল ভিডিও প্রকাশ্যে আসতেই বিপাকের মুখে পড়েছেন মানকরা গ্রাম পঞ্চায়েতের প্রধান লাহা। তিনি জানিয়ে দিয়েছেন যে 10 শতাংশের নিচে হলে তিনি কোনো মতেই কাজ করবেন না, অর্থাৎ পঞ্চায়েত প্রধানকে 10% দিতে হবে, তারপরেই কাজ হবে। 5,000 টাকা তেনার হাতে পৌঁছে দিতে চান ঠিকাদার, সেই 5,000 টাকা তিনি নিতে নারাজ। তিনি 10% নেবেন টেন্ডারের, আর তাতেই প্রশ্নের মুখে প্রশাসনিক ভূমিকা। জেলা শাসক কি করছেন এটাই দেখার। কঠোর ব্যবস্থা নেওয়া হবে কি প্রশাসনের পক্ষ থেকে উক্ত প্রধানের বিরুদ্ধে? কাটমানি আর কতদিন দেবে ঠিকাদার থেকে শুরু করে শ্রমিক সংগঠন? কাটমানি এভাবেই কি নিয়ে লুণ্ঠন করা হবে জনসাধারণের উন্নয়নমূলক কাজ থেকে? বর্ধমান থেকে ক্যামেরায় আয়ুব খান ও রুবেল শেখের সঙ্গে রফিকুল ইসলাম।
হ্যাঁ, এটা নাও, আর বলো না।
কি? না, ওরকম করে হবে কি?
দেখো কত আছে, দেখো তুমি।
কি?
5,000 দিয়েছি।
ওটা নয় তো, এই তোর সাবমার্সিবলের যে 10% হচ্ছে, সে 10% বলতে দুটো দেবে না?
অত খুচরো হয় দিদি, আমাদের থাকবে ক টাকা বলো?
লাভ থাকে। সাবমার্সিবল।
আমি আবার যে জায়গায় কাজ নিয়েছি সে জায়গায় কত কিছু এক্সট্রা কাজ করাইছে।
20% লেস দিয়ে লোকে দিচ্ছে।
আর তা আমার কত হবে? আমারও তো ওই 20%-ই লেস আছে, বলো।
20? হ্যাঁ।
আর দেখো তুমি কত আছে।
20% লেস একজনের।
তোর আগের বারটা কিছু বুঝালি না।
আগে একটা কিছু আমাদের নিজেদেরই হয় না, তো তোমাকে আর কি বলবো। 1.5 লাখ টাকা, 1,67,000 কাজে 1.5 লাখ টাকা খরচা হয়েছে, কতটা এক্সট্রা কাজ করেছি তুমি জিজ্ঞেস করো না, তোমার অফিসের লোক তো গিয়েছিল চেক করতে।
কোনটা?
আর ঝাড়ুদারদের ওইটা কতটা এক্সট্রা কাজ করা হয়েছে বলো তো?
1.5 লাখ টাকার কাজ করেও কতজন দিবে? আগেরটাই বলে দিলাম, তুই বললি হ্যাঁ দেবো, নিয়ে আসতে পারবো।
আমি হিসাব করে দেখলাম যে কিছুই থাকছে না, তাহলে আমি কি দেবো তোমাকে? তো পাঁচ দিচ্ছি তো, আবার কত লাগবে?
দাঁড়া গো। যা কাজ হয়, কত টাকার কাজ বল?
2,49,000 টাকা। যদি 2% করে হয়, সেটা তোমার তো 5,000 হয়ে যাচ্ছে।
আমার হয়ে ভয় তখন বলবো না। ভয়।